টুনি পাখি আর হারানো রং। এক ছোট্ট গ্রামের ধারে বাস করত টুনি, একটি রঙিন পাখি। তার পালকের রং ছিল লাল, নীল, হলুদ আর সবুজ, একেবারে রংধনুর মতো। এক সকালে টুনি ঘুম থেকে উঠল এবং দেখল তার সব রং হলুদ হয়ে গেছে। টুনি খুব দুঃখ পেয়েছে। সে ভাবল, আমি কি আবার আমার রং ফিরে পেতে পারব? টুনি তার বন্ধুদের কাছে গেল, মিমি খরগোশ, বল্লু কাঠবিড়ালি আর লাকি ব্যাং। সবাই একসাথে ভাবল, চলো আমরা তোমার রং খুঁজে বের করি। তারা ছোট ছোট অভিযান শুরু করল, ফুলের বাগান, ঝর্ণার ধারে আর বন জঙ্গলে। শেষে তারা পেল একটা জাদুকরী ফল, যা সব রং ফেরত আনতে পারে। টুনি ফলটি খেয়ে তার রং ফিরে পেল। লাল, নীল, হলুদ আর সবুজ সব রং আরও উজ্জ্বল হয়ে গেল। টুনি আনন্দে বলল, ধন্যবাদ আমার বন্ধুরা, তোমাদের ছাড়া আমি পারতাম না। সেই দিন থেকে টুনি সব সময় তার বন্ধুদের সঙ্গে আনন্দে উড়ে বেড়ায়, সবুজ ঘাসের ওপর খেলা করে আর রংধনুর মতো উজ্জ্বল হয়ে থাকে।